শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আজ রবিবার সেভেন্থ জানুয়ারি, আর এখন থেকে আমি আমার ব্লগটা শুরু করলাম। এখন বাজছে সকাল সাড়ে ছটা আর আমি উঠেছি ছটা নাগাদ। আজ রবিবার, তবুও লেট করে শুয়ে থাকা গেল না, কারণ কি কাকিমা আজকে ছুটি নিয়েছে, কোথাও যাব বলে কাল রাত্রেবেলা ফোন করে জানিয়েছে। আর বাবার স্কুল ড্রেসগুলো ছিল, তো এইগুলোই সব ভেজাল এলাম। আর কিছু বাড়ির ড্রেস ছিল, বাবানের ড্রেস ছিল, সেগুলো প্রথমেই সার্ফে দিয়ে ভিজিয়ে দিয়েছিলাম। আর ভিজিয়ে দিয়ে প্রথমে কেচে নিলাম, কারণ একদমই রোদ উঠছে না, খুবই হালকা মানে দেখতে পাওয়া যাচ্ছে, তেজ একদমই নেই। মানে তুমি যখনই কাপড় কাচো পুরো কাপড়টা ভালো করে শুকোচ্ছে না। তো সেই জন্য এই সাড়ে ছটা নাগাদই কেচে দিলাম, যাতে অ্যাটলিস্ট সারা দিনটা একটু হলেও রোদ পায় আর কাপড়গুলো শুকিয়ে যায়। আর যেন মনে হচ্ছে শীতটাও চলে গেল, একদম ঠান্ডা নেই, মানে মেঘ মেঘ করছে তো ওই জন্যই একদম ঠান্ডাটা নেই। আর ভাবো পৌষ মাসের শেষ হতে চললো আর এরকম ওয়েদার, কী যে হবে কি জানে, এবছর মনে হয় খুব গরম পড়বে। তো কাপড় কাচা হয়ে গেল, আকাশও উঠে গেছে। অন্য আমি শুয়ে থাকলে আকাশেরও ঘুম হয়, কিন্তু আকাশও উঠে গেছে। কাপড় মিলে চলে এলাম রান্নাঘরে। আকাশেরও আজকে আবার রবিবার দিনই কাজ চলে এসছে, এক্ষুনি বেরিয়ে পড়বে। তো সেই জন্য বললাম আমাকে একটু চা করে দাও, সেই জন্য আকাশকে এই যে গরম গরম চাটা করে দিলাম। আমি এখন কিচ্ছু খাবো না, দেখি বাবাইকে ওঠাই, তারপর ছেলে মা মিলে একসাথে খাবো। আকাশ কাজে চলে গেছে, এদিকে বাবাইও উঠে পড়েছে, উঠে পড়ে ব্রাশ করে নিয়েছে। আর এখন বলছে আমি নিজে নিজে হেলথ ড্রিঙ্কস বানাবো। তোমরা তো জানো ও বাড়ি থাকলে নিজে নিজে কিছু কাজ করতে ভালোবাসে, আর আমি বাধাও দিই না। বাচ্চাদিকে অ্যাটলিস্ট কিছু কিছু কাজ নিজে করা ভালো। আর অবশ্যই সেরকম কোনো কাজ নয় যেটাতে ওদের কোনো ক্ষতি বা কোনো রকম লেগে যাওয়া বা বিপদ হয়। আর আমি যাই দিই ওকে আমি সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখি যাতে ওর কোনো কিছু ক্ষতি বা কোথাও লেগে যাতে না যায়। তো এই গরম দুধ, গরম দুধটা তো ও আর ধরে ঢালতে পারবে না, তো ওই জন্য ও কী করে কাপটা ধোয়, আবার হেলথ ড্রিঙ্কসটা নেয়, নিয়ে ওটা ভালো করে মিক্স করে বিস্কিট নিজের পছন্দ মতো বিস্কিট নেয়, আর তারপর নিজে খেতে বসে। এটা বাড়ি থাকলে করে। আর এই যে আমিও এক কাপ, এক কাপ বলছি আবার এক গ্লাস গরম দুধ নিয়ে নিয়েছি, তার সাথে বিস্কিটের কৌটোগুলো আকাশই রেখেছিল, তখন আর রাখিনি, ভাবলাম আমি তো খাবোই বসে, তো খেয়ে নিই আর তারপর রেখে দেবো। তো আমি প্রতিদিন তিনটে থেকে চারটে বিস্কুট দুধ দিয়ে খেতে পছন্দ করি, তো সেটাই খাচ্ছি, দুটো টোস্ট বিস্কিট আর দুটো ক্রিম কেকার বিস্কিট।
আর এই খেতে খেতে যদি গলায় লেগে যায়, তারপর যে কষ্টটা হয়, যেন মনে হয় এবার হয়তো মরেই যাব। দেখো কি অবস্থা হলো আমার, পুরো চোখে নাকে জল হয়ে গিয়েছিল তখন, তাই ভিডিওটা অফ করে দিয়েছিলাম। কিছুক্ষণ বসে থাকলাম, তবুও গলাটাতে একটা জ্বালা জ্বালা ভাব হচ্ছে, কিন্তু তখন আর অনেকক্ষণই বসেছিলাম। আর তারপরে যে রান্নাঘরে এসেছি, আজকে বানাবো চাউমিন। তো সেই জন্য নতুন প্যাকেট ছিল, সেটাই ছ পিস সবাই খাবে বাড়ির। তো সেই জন্য এই যে আমি কি করি, আমি সেদ্ধ করি না, আমি আধ ঘন্টা আগে ওই দুটো পার্টস করে নিই এক একটা চাউমিনের, আর ঠান্ডা জল দিয়ে ভিজিয়ে রেখে দিই। এই দেখো এইভাবে আধ ঘন্টা থাকলে একদম নরম হয়ে যায়। তারপর ছেঁকে নিয়ে ওটা তুলে আরও কিছুক্ষণ রেখে দিই, তাহলে বেশ ঝুরঝুরেও হয়। আর সেদ্ধ করলে অনেক সময় কি একটু বেশি সেদ্ধ হয়ে গেলে না একদম খেতে ভালো লাগে না। বাবাই আবার হঠাৎ করে বলল আমি চাউমিন খাবো না, আমাকে একটা ম্যাগি বানিয়ে দাও। তো সেই জন্য ভাবলাম ঠিক আছে আগে বাবাইয়ের ম্যাগিটা বানিয়ে দিই। এই দেখো জাস্ট সিম্পল ম্যাগি, ওই মশালা দিয়ে আর জল দিয়ে just five to ten minutes ফুটিয়ে দিলাম, আর বাবাইয়ের এই যে ম্যাগি রেডি। এরপর আমাদের চাউমিনটা করব। অবশ্য মা বাবা তো খেতে পারবে না, তোমরা তো জানোই। আমি, বোন, মঞ্জিত, আকাশ তো নেই, বাইরে গেছে, আর কাকিমা, ও কাকিমাও তো আজকে ছুটি নিয়েছে, একদম মনে নেই দেখছো তো। আমরা তিনজন বাঁচলে তখন রেখে দেবো, আকাশ সন্ধ্যেবেলা এসে খাবে। তো এই দেখো চাউমিন, একদম সিম্পল চাউমিন, জাস্ট পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, টমেটো কুচি আর রসুন কুচি দিয়ে জাস্ট ফ্রাই করে দিয়েছি, একটু নুন হলুদ দিয়েছি, ব্যাস, আর কিচ্ছু দিইনি। তো একদম চাউমিন রেডি। আর নুনটা টেস্ট করে নিলাম ঠিকঠাক হয়েছে কি না। এরপর এই যে আমার খাওয়ার পালা। আর এই গরম গরম চাউমিন এই ঠান্ডার দিনে দারুণ লাগে, তাই না? আমার তো হেভি লাগে। তোমাদের কার কার এরকম গরম গরম চাউমিন বা কোনো চাইনিজ ডিশ বা নুডলস এই শীতের দিনে খেতে ভালো লাগে, অবশ্যই কমেন্ট করে জানিও। তো এই এখন ব্রেকফাস্ট করছি। আজকে তো সকালেই যখন কাপড় কেচেছিলাম তখনই আমি আমার ড্রেস চেঞ্জ করে নিয়েছিলাম, স্নান করে নিয়েছিলাম। আর এখন রান্নাটা চাপাতেও একটু দেরি হয়ে গেল, কারণ কি মাদের তো নিরামিষ রান্না, ওই ভাতে ভাতে, তো মা প্রথমে করে নিচ্ছে, তখন তো আর রান্নাঘরটা ইউজ করতে পারছি না। তো সেই জন্য মাকে বললাম তোমার আর বাবার যা বানাবে ভাতে ভাতে একসাথে ভাতে দেবে, সেদ্ধ করবে, সেগুলো করে একটা সাইডে রেখে দাও।
কারণ কি আমরা প্রতিদিন দিন, আমার তো কোনো ব্যাপার নয়, আমি সব রকম খাবার খেতে পারি, সব রকম জিনিসের সাথে নিজেকে অ্যাডজাস্টও করতে পারি, কিন্তু এই মঞ্জিত আছে, বাবাই খেতে চায় না, বোন একটু সবজিপাতি খেতে ভালোবাসে, তো সেই জন্য একটা লাউ ছিল, ওটাই মা কেটে দিল, মাই কেটে দিয়েছে লাউ কুচি কুচি করে, তার সাথে আলু কুচি আর মটরশুঁটি। আর এই যে পেস্টটা বানিয়েছে, এটা একটু পোস্ত, একটু সর্ষে, একটু রসুন আর একটু আদা, এই এই দিয়ে দিলাম। এইটা দিয়ে ভালো করে কষে নেবো। এমনিতে তোমরা তো জানো, যারা লাউ বানিয়েছো তারা তো জানো লাউ থেকে নিজের থেকেই জল বেরোয়, জল দেওয়ার কোনো দরকার পড়ে না। আমি শুধু ওই গায়ে লাগা মশলাটা ছিল ওটার সাথে একটু জল দিয়ে দিলাম। আর এরপর এটা প্রেশার কুকারে ঢেলে ওই একদম গ্যাসটা সিম করে দেবো, সিম করে দুটো থেকে তিনটে সিটি দেবো, তাহলেই লাউয়ের তরকারি রেডি। আর এটা খেতে না অপূর্ব হয়, মানে এই মাখো মাখো করে এই রসুনের আর আদার ফ্লেভার, তার সাথে একটু পোস্ত আর একটু সর্ষের ফ্লেভার, এই শীতকালের দিনে অসম্ভব ভালো খেতে হয়। আর তার সাথে করলাম ডিম আলুর ঝোল। মশলাটা কষা হয়ে গেছে, ডিম আর আলুটা আগেই ফ্রাই করে নিয়েছি, আর ডিমটা অনেকক্ষণ আগেই সেদ্ধ করে খোসা ছাড়িয়ে রেখেছিলাম। একদমই সিম্পলভাবে করেছি, যেমন করা হয় একদম নর্মাল, তো সেই জন্য আর তোমাদেরকে সেরকমভাবে কিছু শেয়ার করলাম না। আর এটা তো আমার রান্নার চ্যানেল নয়, এটা আমার ডেলি ব্লগের চ্যানেল। আমি যতটা পারি আমার প্রতিদিনের কাজ, রান্না সব কিছু তোমাদের সাথে শেয়ার করি। আর এখন আমার লাঞ্চ টাইম, আমি কোনো রকম সবজি নিইনি, জাস্ট ভাতের মধ্যে লেবুটাকে ভালো করে চটকে নেব। আর পাশে দেখতে পাচ্ছ লবণ নিয়েছি, লবণটা মাখাবো আর ডিমের ঝোল, ব্যাস। আর ডাল চাটনিও হয়েছিল, আর তার সাথে তো লাউয়ের তরকারিটা তোমাদের সাথে শেয়ার করেছিলাম। কিচ্ছু খেতে ইচ্ছে করছে না, এই দু এই এইভাবেই খেতে বেশ ভালো লাগে। তো চলো আজকের ব্লগটা এখানেই শেষ করব। তোমরা সবাই আমার ব্লগ দেখো, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার নতুন ব্লগে তোমাদের সবার সাথে দেখা হবে। Tata, bye.